বাবুদের জন্য 9 টাকা মাত্র।
9 টাকা, মানে এগুলো 9 টাকা পিস পড়ে।
হ্যাঁ 9 টাকা, হ্যাঁ ছোট 9 টাকা, বড় 18 টাকা এক জোড়া, একটা পেয়ার।
এক জোড়া কয় টাকা ভাই?
এটা অনলি ফর 145 টাকা এক জোড়া।
145 টাকা এক জোড়া পেয়ে যাবেন। গোল্ডেন উইং না ভাই?
এটা অনলি, হ্যাঁ গোল্ডেন উইং, হ্যাঁ এক জোড়া।
গোল্ডেন উইং এক জোড়া। আচ্ছা আচ্ছা, আসলে এগুলো দাম কিন্তু উঠানো, ভাই যেটা বলছিলেন যেহেতু চাহিদা অনুসারে দাম উঠানামা করে, জাস্ট আজকের বাজারটা বলে দিচ্ছি, যখন যে দাম থাকবে তখন সেই দামে নেবেন।
এটা অনলি, হ্যাঁ হ্যাঁ আজকের বাজারে এটা মাঝারি সাইজটা 185 টাকা, এটা বড় সাইজ হলো 175 টাকা। এটা চাই এখনকার যুগের বাচ্চারা অনেক ইউজ করতেছে, এটা চলতেছে ভালো। মাত্র 200 টাকা সেট, 200 টাকা মাত্র পার পেয়ার, 100 টাকা পিস পড়ে মাত্র।
আচ্ছা আচ্ছা, 200 টাকা মানে পার 100 টাকা পিস পড়বে।
এগুলোর মধ্যে আর কি অনেকগুলাই কোয়ালিটি আছে, পাওয়ার নামে আছে, ঠিক আছে, হেড নামে।
চমৎকার। কয়টা কালার হবে কয়টা? আচ্ছা আচ্ছা, তিনটে একসাথে করেন ভাই, দেখে আগে।
এই মালগুলোর বৈশিষ্ট্য এটা আছে কি, এটা কোয়ালিটি।
এটা ছিল, এটা Y3 না ভাই?
হুম হুম এটা Y3, এটা Y3, আর এটা হচ্ছে পাওয়ার।
আর এটা ও কালার খালি ভিন্ন ভিন্ন, এটা পাওয়ার।
হ্যাঁ এটা পাওয়ার। হ্যাঁ, আর এছাড়া অনেক নামই আছে এগুলো।
তিনটা ব্যাট, একটা এগুলো ব্যাট গুলো খুচরা বাজারে কেমন সেল হয়?
খুচরা বাজারে এগুলা সেল হয় হচ্ছে কি আপনার 1900 2000 তো হয়, এটা চোখ বন্ধ করেই হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখানে অনেক কমে পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, শেয়ার করে এসে প্রতিষ্ঠানে চলে আসেন, এক পিস পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, এখানে।
পাওয়ার এবং গোল্ডেন।
পাওয়ার এবং গোল্ডেন মডেল দুইটাই কিন্তু 888।
কেমন দাম ভাই এটা?
হ্যাঁ এগুলো 245 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা, স্কাই রক্স।
এখানে খুব চমৎকার একটা মাল। হ্যাঁ স্কয়ার, এটা কিন্তু আপনার বডিটাও খুব সুন্দর এবং কালো রংটা যেটা বৈশিষ্ট্য বাচ্চারা অনেক পছন্দ করে এটা কালো রঙের জন্য।
হ্যাঁ,
এই মালটা খুবই ভালো একটা মাল, বুঝছেন।
এগুলো কেমন দাম ভাই?
260 টাকা আমরা বেচতেছি এখন।
260 টাকা। ওকে।
যারা ছাত্ররা যারা আছে তাদের জন্য এটা জয়েন্টলেস মাল, এটা আপনার গিয়ে খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা
এটা হলো কি বিটটা খুব যথেষ্ট ভালো। এটা আপনি যেভাবে নাচাবেন, যেভাবে খেলবেন সেভাবে খেলবে, আপনার উপরে সবকিছু হবে।
আচ্ছা
যে সার্ভ করবেন সেই সার্ভে আপনি যেতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ এত সুন্দর একটা মাল, দামটাও কম, খুব রিজনেবল একটা দাম, মাত্র 520 টাকা।
কত টাকা?
হ্যাঁ এবং কিন্তু ফুল ফাইবার দেখেন আপনার মাসে আমি আপনাকে দেখাচ্ছি আপনার মাধ্যমে।
520 টাকা। হেড
হেড নামে, হেড Y3 RSL, wow.
Y3। আচ্ছা, RSL এগুলো কেমন চলে?
এগুলো কিন্তু আপনার মানে এই মুহূর্তে যদি বলি তাহলে আপনার ভাতের চেয়েও বেশি চলতেছে।
হ্যাঁ,
ভাত আমরা বাঙালির প্রিয় খাবার হলো ভাত, সেখান থেকে আমাদের এই যে স্পন্সররা যারা সময় অনেক বেশি চলে।
খুব বেশি চলে, প্রত্যেকেই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এগুলো যদি আপাতত আপনার নেন, আমি পাইকারি দাম ধরতে 550 করে ধরতে পারবো।
Y3 head, Y3 head 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার দেখেন একটা কত সুন্দর লুক, 260 টাকা।
এটা ভালো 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 একটা ব্যাগ ভাই, ভালো একটা ব্যাগ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 গেটা বলা। আর অ্যাকচুয়ালি র্যাকেট চলে কিন্তু গেটাপে, Look যেটা ভালো ওটা কাস্টমার ধরবেই।
AS9913। কত টাকা ভাই এটা?
মাত্র 260 টাকা।
এরম ব্যাটই আমি দেখতে যাচ্ছি, কম দামি ব্যাট, মানে কমের ভিতরে ভালো, দর্শক পছন্দ করে ভাই।
হ্যাঁ মাত্র 260 টাকা। হ্যাঁ মানে অল্প অল্প তেলে মসমসা ভাজা, এরকম একটা আমাদের ঢাকার প্রকল্প আছে, অনেক সুন্দর ব্যাট অনেক।
ব্যাগই তো খুব সুন্দর ভাই, ব্যাগটাও সুন্দর, প্রোডাক্টও ভালো।
এর মধ্যে আরেকটা মাল আছে দেখেন, আমি আপনাকে দেখাই।
দেখেন পাতলা আছে কিন্তু, খুব পাতলা আছে।
হ্যাঁ অনেক পাতলা। আর এই দেখেন হিটফুল মাল দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো 200 কয় টাকা বলছিলেন ভাই?
হ্যাঁ এটা হলো আপনার 290 টাকা, 260।
290, এটা 260,
এটা আপনার 999 পাওয়ার মডেল, আর হ্যাঁ ম্যাক্স 999।
999, ম্যাক্স 999,
আর এটা হলো আপনার 913, 913 এরকম কিছু, ঠিক আছে।
913। ওকে ভাই, এরকম হ্যাঁ
দেখালাম এই যে গোল্ডেনের মালটা দেখালাম, দেখছেন কত সুন্দর মাল, লুক কি, মাত্র 300 টাকায়, সেই লেভেলের মাল।
আচ্ছা, হুম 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 300 টাকা।
হ্যাঁ, আমার কাস্টমার কোনো হোলসেলার যদি জয়েন্টলেস মাল কম দামে চান আমার কাছে চলে আসবেন, মাত্র 320 টাকা আমি আপনার মাধ্যমে বললাম দিয়ে দেবো, মাত্র 320 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা। তবে দ্রুত যোগাযোগ করেন ভাই, আসলে মার্কেট যেহেতু সংকট, দাম কিন্তু বেড়ে যেতে পারে, বেড়ে যেতে পারে, বাড়তে পারে 100%।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই 100% বাড়বে।
আপনারা আসেন, মার্কেট যাচাই করে মাল কেনেন, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, পাওয়ার অনেক আছে যে বাচ্চাদের গিফট করবে, গিফট আইটেমের জন্য এগুলো খুব চকলেট ফুল মাল।
আমরা কিন্তু দামি দামি আইটেম দেখাবো ইনশাআল্লাহ, দামি দামি। মানে বাড়িতে দুইজন ছেলে রয়েছে, দুজন মেয়ে রয়েছে, দেন এটা দেন গিফট করেন।
এক, হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য একটা সেট নিলে হয়ে গেল।
কত টাকা ভাই?
হ্যাঁ, মাত্র 300 টাকা।
আপনি কি করেন 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা তো খুচরা মানে রিটেলাররা অবশ্যই বিক্রি করবে। কত সুন্দর ভাই, এবং স্প্রিং সিস্টেম, ফর্ম grip, খুব নাইস।
চমৎকার ভাই। হুম হুম বাচ্চাদের কিন্তু পছন্দের হবে এটা। ঠিক হবে
আমার কাছে এই একটা আছে সস্তা দামে, খুব সুন্দর চকলেট মাল, মাত্র
কত ভাই? থাই কিচেন
মাত্র 150 টাকা।
150 টাকা। ওকে ভাই, দেখেন আরো দেখেন।
তারপরে এই যে গোল্ডেন উইং এর আছে, এটা 39, এটা হলো আপনার ধরবো 220 টাকা ডর্জন, 2 can.
39, 220 টাকা ডজন, 10 piece থাকে।
এটা হলো 2 ক্যান,
দুই ক্যান মানে দুই ক্যান কয় টাকা?
মাত্র 220 টাকা।
ওকে, 110 টাকা করে পড়বে এক ক্যান।
হ্যাঁ,
ওকে, এক ক্যান থাকে 10 পিস থাকে নাকি?
6 পিস, 6 পিস থাকে।
6 পিস থাকে। ওকে, তারপরে হুম হুম হুম
এরপর আছে পরিয়ঙের আছে, এটা আছে পরিয়ঙের, এটা আপনারা রাখবো 240 টাকা, 240।
কত টাকা? 240।
হুম হুম
ওকে, হাজার কাজ মাল কিন্তু অনেক আছে ভাই, দেখলাম।
অনেক অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, তারপর তারপরে ভাই।
এরপর আপনার ইউনেক্স আছে, এই যে ইউনেক্স আছে, G10 আছে, এই যে গোল্ডেন উইং G10 আছে, এগুলো অনেক দামের মাল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তারপরে যে আপনার এই যে টিম লাইন আছে, টিম লাইন আছে, হ্যাঁ, এই যে পুরো পেট্রোল আছে, ত্রিপল, পুরো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে সবকিছু পেয়ে যাবেন। এগুলো কি ভালো নাকি?
এগুলো তো আপনার গিয়ে অনেক সেই লেভেলের, যারা খেলো কোর্টে খেলে তাদের জন্য 767, 757, 77777 এগুলো মাল বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো মালও আছে আমাদের, কাস্টমার যখন আসবেন তখন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, দামি আছে, এগুলো 140 টাকা, সবচেয়ে নিম্ন দামের দাম হলো এটা, কম দামের, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, এবং ফুল সাইজের নেট।
কয় টাকা হয় নেট? 100 টাকা নেট, এত বড় নেট 100 টাকা পেয়ে যাচ্ছে। হুম হুম
এটা বৈশিষ্ট্য, আমাদের বৈশিষ্ট্যটা হবে, আমাদের যদি দামও বেশি পান, মনে করবেন যে দাম বেশি বোঝায়, কিন্তু আমাদের কোয়ালিটি কিন্তু ভালো।
কোয়ালিটি ভালো। এই ব্যাটটা কত ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
এই ব্যাটটা মাত্র 65 টাকা, ডবল ব্যাট পেয়ে যাবেন।
এটা মাত্র 65 টাকা।
বুঝতে পাচ্ছেন? আশিক টাওয়ারের
5 নম্বর গেটের থেকে উল্টা দিকে
5 নম্বর গেটের উল্টা পাশে তাকালে কিন্তু এখানে দেখেন একটা সাইনবোর্ড পেয়ে যাবেন, বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টস। মূলত সুফিয়ান ভাই, আপনারা বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টস মানে স্পোর্টস সব ধরনের আইটেম পাওয়া যাবে।
স্পোর্টস সব আইটেম পাওয়া যায়।
এখন তো ছাতা যেহেতু সিজন না,
না, এখন ছাতার সিজন নাই এখন আপাতত।
এখন সিজন কিসের সিজন?
এখন racket, badminton, cock,
racket, badminton, cock এবং অনেকে কিন্তু বর্তমানে যেটা বললেন গার্ডেন ছাতা অনেকে চাচ্ছে।
গার্ডেন ছাতা। এখন তো শীতের দিন, এখন গার্ডেন ছাতার সিজন, তাই আমরা গার্ডেন ছাতা তো মনে করেন সবসময় 12 মাসের প্রোডাক্ট আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন যেহেতু ভাই র্যাকেট ফিদার অলরেডি আপনি যেটা বললেন আপনার ঘরের যেগুলো কাস্টমার চাপ থাকার কারণে ঢাকা xyz video আসে না, মূলত আপনারা খুব বেশি চাপে ছিলেন।
জি,
এখন তো সিজন অলরেডি শুরু হয়ে গেছে,
এখন শুরু হয়ে গেছে পুরা রানিং।
রানিং রয়েছে।
মূলত সব ধরনের মানে যত রকম ব্র্যান্ড রয়েছে সব ধরনের ব্র্যান্ডের কিন্তু আপনারা র্যাকেট পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে পাইকারি দামে। যারা পাইকারি নিয়ে র্যাকেট ব্যবসা করতে চান ইনশাআল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে ভাই কিভাবে মাল পাঠান?
বেস্ট টাইটেন
কুরিয়ারে?
মাল পাঠাই আমরা কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা,
মানে যে কোনো কুরিয়ার সার্ভিস, সুন্দরবন, তারপরে মনে করেন এজেআর পার্সেল, আর মনে করেন যে কোনো জায়গায় যে কোনো ট্রান্সপোর্ট, তারপর মাঝি, সবগুলোতে মাল দেওয়া হয় আর কি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কন্ডিশনে দেন?
না, আমরা কন্ডিশনে মাল দিচ্ছি না আপাতত, এখন সিজন সময় তো, এখন নগদ টাকারই মাল নিচ্ছে সবাই, এখন কন্ডিশনে দিই।
এই যে এই ব্যক্তি ভাই, এই ভাই কিন্তু টাকা পাঠিয়ে দিচ্ছে,
এই ভাই টাকা পাঠিয়ে দিচ্ছে, এখন ওনার মালটা ছেড়ে দেওয়া হবে ট্রান্সপোর্টে, চাচ্ছে দিয়ে দিচ্ছি।
এভাবে চাচ্ছে দিয়ে দিচ্ছেন মাল। পুরাতন যারা আছে তারা কিন্তু অনেকে সমস্যা নাই, কিন্তু নতুন যারা ভয় পায়, সুলতান ভাই, নতুন যারা ভয় পায় যে টাকা পাঠাইয়া দেবো আসলে মাল আসবে কিনা।
জি জি, এরকম কিছু না, আমাদের একটা গোডাল আছে তো দোকানের, আমাদের অনেক পুরানো দোকান, ঠিক আছে?
হ্যাঁ,
বৈশাখী ছাতা অনেক পুরানো, অনেক পুরানা, প্রায় 35 বছর আগের প্রতিষ্ঠান এটা, ঠিক আছে?
এখন আচ্ছা ভাইরা কিন্তু কন্ডিশনে মাল সেল করে, কিন্তু এখন হয়েছে এমন, এখন ওনারা এতই ব্যস্ত যে আপনার ওই ট্রান্সপোর্ট থেকে টাকা তুলে আনবে সেই সময়টুকু নাই, যার কারণে কন্ডিশনে দেওয়া হচ্ছে না।
না না, জি, এখন প্রতিনিয়ত দাম বাড়ছে কমছে, আপ ডাউন তো, যার কারণে মনে করেন আমরা এখন কন্ডিশনে দিচ্ছি না।
যারা নিতে চান ওরা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবে যখন ফোন দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যখন যেরকম দাম হবে, আমরা আজকে ভিডিওতে একটা আইডিয়া শেয়ার করব, আর যখন যেরকম দাম হবে সেই দাম অনুসারে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই। জি।
দেখাবো আমাদের গতবারে যে আমরা যে গতবার যে ভিডিও করছি, যেভাবে কাস্টমার আমাদের চাপছে, তারাই আমাদের মাথা নষ্ট করে ফেলছে।
আপনার নিজস্ব যেগুলো কাস্টমার ছিল, ঘরের কাস্টমার, হ্যাঁ
আমি যে নতুন গ্রাহকদের দাওয়াত দেবো বা দেখাবো আমার কাছে কি আছে, এই সময়টুকু আমি পাইনি।
দর্শক তো চাচ্ছে ভাই র্যাকেটের ভিডিও, যার কারণে দেখানোর জন্য আসছি।
তো যাই হোক রবিউল ভাই, আপনি যেহেতু আসছেন, আমার এই 9 টাকা দামের র্যাকেটের থেকে শুরু করে বাবুদের জন্য 9 টাকা মাত্র।
9 টাকা, মানে এগুলো 9 টাকা পিস পড়ে।
হ্যাঁ 9 টাকা, হ্যাঁ ছোট 9 টাকা, বড় 18 টাকা, এরকম একটা ডিস্টেন্স।
আচ্ছা, দুই জোড়া জোড়া
হ্যাঁ জোড়া পার পেয়ার বলি আমরা এটাকে, পার পেয়ার 18 টাকা।
পার পেয়ার 18 টাকা।
জি, এরকম একটা সিস্টেমে আমরা মাল বেচতেছি।
ওকে ভাই, তারপরে ভাই বাচ্চাদের
এরপরে আমার কাছে যে মালটা আছে সেটা হলো বাবুদের জন্য, ভিআইপি বাবুদের জন্য ভিআইপি মাল হ্যাভেন।
চমৎকার হ্যাভেন,
এটা হ্যাভেন নামে পাবেন, গোল্ডেন উইং নামে পাবেন, কোরিয়ান নামে পাবেন, নামের কোম্পানি।
এক জোড়া। আচ্ছা আচ্ছা, এক জোড়া না ভাই, এক জোড়া।
হ্যাঁ এক জোড়া, একটা পেয়ার।
এক জোড়া কয় টাকা ভাই?
এটা অনলি ফর 145 টাকা, এক জোড়া, এক জোড়া পাবেন।
145 টাকা এক জোড়া পেয়ে যাবেন, বিভিন্ন কালারে পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে
হ্যাঁ বিভিন্ন কালার। এরপরে আমার কাছে আছে আপনার গিয়ে এই জালি সেট, এটা জোড়া, এটাও জোড়া, এটা অনলি হ্যাঁ গোল্ডেন উইং, হ্যাঁ এক জোড়া, এটা অনলি।
জোড়া গোল্ডেন উইং না ভাই? গোল্ডেন উইং এক জোড়া। আচ্ছা আচ্ছা, আসলে এগুলো দাম কিন্তু উঠানো, ভাই যেটা বলছিলেন যেহেতু চাহিদা অনুসারে দাম উঠানামা করে, জাস্ট আজকের বাজারটা বলে দিচ্ছি, যখন যে দাম থাকবে তখন সেই দামে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আজকের বাজারে এটা মাঝারি সাইজটা 165 টাকা, এটা বড় সাইজ হলো 175 টাকা।
165 টাকা এক জোড়া।
হ্যাঁ এক জোড়া।
ওকে ভাই, তারপরে ভাই
হ্যাঁ তারপর আমি আমার কাছে আরেকটা মাল আছে, এই মালটা আমাদের কাছে খুবই অবাক করে মাল টানছে, কারণ এটা আমরা টার্গেটও করতে পারিনি যে এত মাল যে নিয়ে যাবে গা।
কি বোকা?
এই মালটা আমাদের বোকা সেট, এটাকে আমরা বোকা সেট বলি। এটা বাচ্চাদের জন্য খুবই একটা চাই, এখনকার যুগের বাচ্চারা অনেক ইউজ করতেছে, এটা চলতেছে ভালো।
আচ্ছা আচ্ছা
মাত্র 200 টাকা সেট, 200 টাকা মাত্র পার পেয়ার, 100 টাকা পিস পড়ে মাত্র র্যাকেট।
আচ্ছা আচ্ছা, 200 টাকা মানে পার 100 টাকা পিস পড়লো। 100 টাকা পিস পড়বে, 200 টাকা সেট, অর্থাৎ আপনি 300-400 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মফস্বল এলাকা বা ঢাকা শহরে যারা হোলসেলার আছে, যারা নিয়ে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, এরা কিন্তু খুচরো বেচতে পারে, এক পিস এক পিস করে বেচতে পারে, তাতে সুবিধা হয়, ব্যবসা যারা করে তাদের জন্য সুবিধার জন্যই বলা।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে আমার কাছে আরেকটা মাল আছে, এই আনোয়ারের কালো সেট বলি এটাকে, 206 মডেলের, এটা 235, 30, 35, 40 এভাবে আমরা বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা, 230 থেকে আসলে ফোন দিবেন, যখন যে দাম থাকবে তখন সে দাম।
হ্যাঁ, তবে হ্যাঁ, যখন যে দামে প্রতিটা দিনই আসলে এবার কিন্তু রবিউল ভাই, আপনি আপনাকে আপনার মাধ্যমে আমি আমার কাস্টমারদেরকে জানাচ্ছি যে এবার কিন্তু র্যাকেট যেটা হয়েছে এটা কিন্তু কখনো হয় নাই। যেমন সকালবেলা আমার সাথে কথা হয়েছে এক ইম্পোর্টারের সাথে, এই রেট নিয়ে দেন, টাকা পাঠান আমি দিয়ে দিচ্ছি। আমি টাকা পাঠাইছি, বিকালবেলা বলে ভাই মাল এখনো আসে নাই, টাকা আপনার আরো বাড়াতে হবে। কেন ভাই? ভাই মালের দাম বাড়তি। এই ঘটনা আমারও কখনো মানে পড়ি নাই, কিন্তু এবার আমাদেরকে পড়তে হয়েছে। তো যার পড়ার কারণে আমাদের কি, আমাদের তো ভাই গাঙের পানি গাঙে ফেলাতে হয়। যেমন আমার কিন্তু হোলসেল ব্যবসা, আমি কিন্তু কোনো খুচরা ব্যবসা কিন্তু করি না। আমার দেখা গেছে হ্যাঁ ইম্পোর্টার থেকে মাল কিনছি, আমি টাকা দিয়ে দিছি অলরেডি, টাকা দিয়ে এখনো আমার এই যে দুই মাস চলে গেছে, এই সিজনের মধ্যে আমি এখনো মাল অনেক ইম্পোর্টার থেকে টাকা দিছি, আমি মাল পাইনি।
মানে আপনারা ইম্পোর্টের কাছ থেকে মাল নেন,
ঠিক আছে, তো অনেক ভাই আমার আছে যেগুলা ফোনে আমার বিশ্বাস করে টাকা পাঠিয়েছে, উনারও আমার কাছে ভুক্তভোগী হয়েছে, হয়তো 2-4 দিন বা 10 দিন সময় লাগে তাকে মাল দিছি, এমনও হয়েছে। তা বিষয়টা হয়েছে এই কারণেই।
অর্থাৎ বিষয়টা হচ্ছে ভাই, এই যে মালগুলো, এই মালগুলো ইম্পোর্টের কাছ থেকে ভাইরা কেনে, ধরেন এই প্রোডাক্টটা ভাইরা কিনলো ম্যাক্স কি করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রিপলে যেমন এই মালটা আমার কেনা ছিল কথার কথা 240 টাকা, আমি 245 বা 42 বা 50, কিন্তু এখন আমাকে বলতেছে কি, আমি যেমন দিয়ে আসলাম কালকে টাকা, আজকে আমার কালকে আজকে মানে বিকাল বেলায় আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আপনার মালটা আমি আজকে দিতে পারবো না।
আপনি বিক্রি করেন 245 বা 50। হ্যাঁ হ্যাঁ,
কেন ভাই? মালের রেট বাড়ছে, তো মালের রেট বাড়ায় দিতে হবে, নাহলে আপনার টাকা আপনি নিয়ে চলে যান।
এই চালাকিটা ইম্পোর্টাররা করে, যখন চাহিদা খুব বেশি হয়ে যায় অটোমেটিক দাম বাড়ায় দেয় সিন্ডিকেটের মাধ্যমে।
হ্যাঁ ইম্পোর্টার, হ্যাঁ আর আরেকটা বিষয় হলো আমার এখন বিষয়টা হচ্ছে মাল সংকট হলে দাম বাড়ছে।
আসলে মাল সংকট হলে দাম বেড়ে যায় না ভাই, তবে এখন যারা নেবেন তারা লাভবান হবে।
এখন যারা নিবেন এখনো যেমন আজকে আমি আপনাকে রবিউল ভাই গ্যারান্টি দিচ্ছি না যে এই মালটা আমি আগামীকাল 290 টাকা বেচতে পারবো, এরকম গ্যারান্টি দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
সো আজকে নিলে আমি আপনাকে দিতে পারছি, এরকম আর কি একটা বিষয়।
হুম হুম হুম, মার্কেট সংকট হয়ে গেলে দাম বেড়ে যায় ভাই,
তো এইভাবে আমি আপনাকে হ্যাঁ দাম বেড়ে, এভাবে আমার কাছে আসলে আমি যদি সব আইটেম একটা একটা করে আমার দর্শককে দেখাতে যাই, সেক্ষেত্রে আমার মিনিমাম 40 থেকে 45 মিনিট সময় লাগবে।
বড় হয়ে যায়।
এত লম্বা ভিডিও আমার কোনো দর্শক দেখবে না।
কিছু আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া দেন, কম দামে কিছু আইডিয়া দেন।
হ্যাঁ,
ওকে ভাই, তারপরে
তবে একটা কথা সত্য, যেটা আমাদের রেওয়াজে চলে আসছে, সেটা হলো কি, আমরা ইউটিউবে ভিডিও করি এবং আমাদের কথার সাথে কাজে মিল রেখে যতটুকু পারি মার্কেট গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি।
ইনশাল্লাহ
তো নিতে পারবেন, এগুলো অনলি ফর 185 টাকা রাখতে পারবো, 185 টাকা রাখতে পারবো।
দেখেন 100। ওকে, তারপরে দেখেন ভাই,
এর মধ্যে আমার কাছে আরেকটা মাল আছে আপনার এই যে গোল্ডেন এরি 888 বলে।
মানে আপনি মাল দেখালে কি হবে, দর্শকরা স্ক্রিনশট পাঠালে আপনার মাল কিনতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই, এই যে 888, এটা গোল্ডেন উইং এর হয়, ম্যাক্সের হয়, দুইটা কল দুই পদেরই হয়, দুজনই করছে এবং দুজনের রেটই প্রায় সমান, পাওয়ার এবং গোল্ডেন মডেল দুইটাই কিন্তু 888।
হ্যাঁ, পাওয়ার এবং গোল্ডেন। কেমন দাম ভাই এটা?
হ্যাঁ এগুলো 245 টাকা করে বিক্রি করতেছি, যার লাগে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ আবার আমার কাছে এর মধ্যে আপনাকে কমের মধ্যে যদি বলি আমি, তাহলে সেক্ষেত্রে আমার কাছে যে স্কাই রক্স নামে একটা মাল আছে, দেখেন খুব চমৎকার একটা মাল।
স্কাই রক্স,
হ্যাঁ, স্কাই রক্স, এটা কিন্তু আপনার বডিটাও খুব সুন্দর এবং কালো রংটা যেটা বৈশিষ্ট্য বাচ্চারা অনেক পছন্দ করে এটা কালো রঙের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মালটা খুবই ভালো একটা মাল, বুঝছেন।
এগুলো কেমন দাম ভাই?
260 টাকা আমরা বেচতেছি এখন।
260 টাকা। ওকে,
যদি ওই যে বললাম মালের দামটা বাড়তি, কারণ হলো একটাই যে মাল এবার আমাদের দেশে অনেক কম ঢুকছে, যার কারণে অনেক সংখ্যাও কম।
এগুলো সব চায়না থেকে আসে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চায়নার মাল, এগুলো চায়না থেকে আসতেছে।
একটা একটা দেখা, আরো কিছু দেখেন ভাই, দামি আইটেম দেখেন কিছু
আচ্ছা, এবার আমার কাছে কার্বনেক্স নামে একটু দামি যাই, একটু দামিগুলোর দিকে যাই।
দেখিয়ে দেন ভাই। যারা টুর্নামেন্টে খেলবে, বড় সার্কেল বড় ছেলেরা খেলবে, তাদের দেখাবে,
হ্যাঁ, এই যে না টুর্নামেন্ট না, এটা আপনার গিয়ে ইন্টারমিডিয়েট তারাও নেবে না, এটা 9-10 ওয়ালা যারা ছাত্ররা যারা আছে তাদের জন্য।
গ্রামগঞ্জে খেলার জন্য। আচ্ছা আচ্ছা
এটা জয়েন্টলেস মাল, এটা আপনার গিয়ে খুব ভালো চলে। এটা হলো কি, বিটটা খুব যথেষ্ট ভালো। এটা আপনি যেভাবে নাচাবেন, যেভাবে খেলবেন সেভাবে খেলবে, আপনার উপরে সবকিছু হবে।
আচ্ছা
যে সার্ভ করবেন সেই সার্ভে আপনি যেতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এত সুন্দর একটা মাল, দামটাও কম, খুব রিজনেবল একটা দাম, মাত্র 520 টাকা।
কত টাকা? 520 টাকা।
হ্যাঁ, এবং কিন্তু ফুল ফাইবার, দেখেন আপনার ভিডিওতে।
আচ্ছা, খুচরা কেমন সেল করা যায় এগুলো?
হ্যাঁ, খুচরাওয়ালারা তো অবশ্যই ওনাদের সেলটা একটু অন্যরকম, ওনারা তো অবশ্যই বাড়তি চাবে, আর ওনাদের তো ইনভেস্ট একটু বেশি।
700-800 টাকা সেল করবে। ওকে, তারপরে হুম
আমরা যেমন মনে করেন যে একটা মাল কিনছি 3 মাসের মধ্যে এটা খালাস হয়ে যাবে, ওনারা 6 মাসও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অন্য দেখাবেন ভাই, ক্লাস 8 9 এর সালফার
তো হ্যাঁ, এরপর আমাদের দেশে একটা প্রচলিত একটা আইটেম আছে, আমি আপনাকে দেখাচ্ছি আপনার মাধ্যমে, হেড নামে, হেড Y3 RSL।
হেড Y3। আচ্ছা, RSL এগুলো কেমন চলে?
wow, এগুলো কিন্তু আপনার মানে এই মুহূর্তে যদি বলি তাহলে আপনার ভাতের চেয়েও বেশি চলতেছে।
হ্যাঁ,
ভাত আমরা বাঙালির প্রিয় খাবার হলো ভাত, সেখান থেকে আমাদের এই যে স্পন্সররা যারা সময় অনেক বেশি চলে।
হুম খুব বেশি চলে, প্রত্যেকেই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হেড Y3 RSL ছাড়া কিছু বোঝে না। এর মধ্যে আমাদের দেশে আরেকটা জিনিস আছে, আমি আপনাকে ভিডিওতে উইশ, হ্যাঁ আমি আপনার ভিডিওতে ওপেন করি নাই, উইশ 780, 316, 550
আচ্ছা আচ্ছা, মানে উইশ ব্যান্ড নাকি আছে এখানে আছে?
আমার হাতে না, এটা তো আসলে প্রচলিত মাল, এটা হাতে রাখিও না, এটা চাইলে এমনি দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, সব গোডাউনে থাকে, গোডাউন থেকে দিয়ে দেন আর কি।
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ এগুলো যদি আপাতত আপনার নেন, আমি পাইকারি দাম ধরতে 550 করে ধরতে পারবো।
এগুলো কি দামটা বলে দেন ভাই, কেমন দাম পড়তেছে? Y3 head, Y3 head 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু আমি আপনাকে রবিউল ভাই আপনার মাধ্যমে আবার বলি, কথা রিপ্লে করি, আমার অনেক অনেক দর্শক অনেক কাস্টমার আসা বিভ্রান্ত হয় যে ভাই আপনি ভিডিওতে বললেন একটা, এখন আমাকে বলছেন একটা। এর কারণ একটাই ভাই, যে আমাদের ইম্পোর্টাররা যে মাল আনছে মালের সংখ্যাটা খুবই কম। তো যার কারণে দেখা গেছে যেমন আমি 5 কার্টুন কিনছি, পরবর্তী আমি 5 কার্টুন গিয়ে যে ওই রেটে কিনতে পারতেছি না, নাই, তার কাছে মালই নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমার কথা একটা ভাই, ধরেন এই পাওয়ার ম্যাক্স 88 888, এটা আপনি বলছেন 160 টাকা, কথা 260, 200 টাকায় বললেন, 250 টাকা।
হুম হুম 200, হ্যাঁ কথা কথা, 250 টাকা আমরা বেশি। হুম
এই প্রোডাক্টটা পাশের দোকান, আপনার পাশের মার্কেটে কিন্তু অনেক দোকান আছে, সেই দোকানে যদি 240 টাকা বিক্রি করে, তাহলে তো আপনি ভাই বেশি বিক্রি করতেছেন।
হুম না, এখানে একটা বিষয় আছে, যেমন র্যাকেট আমি কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে 240 টাকাই বলছি এটা, ঠিক আছে? তো আমাদের 240 টাকা যেটা আমরা পারবো, ওটা অন্য আলাদা কখনোই 40 টাকা পারবে না। অন্য আলাদা 5-10 টাকা বেশি চাবে, কম চাবে না।
তারপর
কারণ আমার মালটা কিনে হলো একদম গোড়া থেকে, আর ওরা কিনে ব্রোকার থেকে।
আচ্ছা,
ব্রোকার গোড়া থেকে ব্রোকার মাল এনে ওরা বেচে, ব্রোকার মাঝখানে লাভ করে না।
হ্যাঁ,
আমার তো তা না, আমারটা হলো ডাইরেক্ট গোড়া থেকে মাল কিনে এনে আমি সরাসরি বিক্রি করি।
আমি ওই কথাই বলতেছি নূর ভাই, আমার দর্শকরা যখন আসবে এই গোল্ডেন উইং দেখে আসলে অন্য দোকানে 200 টাকা, আপনার কাছে 5 টাকা কম পাবে, এটা হবে কিনা তাই বলেন?
হুম হুম হ্যাঁ, তা তো বটে পাবে, না হলে নেবেন।
5 টাকা কম পাবে না হলে আপনি নেবেন না, ডাইরেক্ট কথা।
হ্যাঁ, যদি আপনার কাস্টমার আমার এই ভিডিও দেখে কোনো কাস্টমার যদি আমাদের কম না পায় তাহলে কেন নেবে ভাই?
কম না পালে ইয়েস, হাজারো দোকান আছে, সব দোকান ঘুরে আপনার কাছে কেন আসবে?
সেই কথাটা আমরাও বলছি যে হ্যাঁ অবশ্যই, সেটাই সেটাই।
আরো কিছু দেখাবেন নাকি ভাই?
তো আরো কিছু আইটেমের মধ্যে অ্যাকচুয়ালি আইটেম তো হিউজ পরিমাণ আছেই, কিন্তু এর মধ্যে আমি যেগুলো দেখতে, এই যে আমার কাছে আরেকটা মাল আছে, এই ডানলপ মাল, এই মালটা এটা আপনার দেখেন একটা কত সুন্দর লুক, 260 টাকা।
দেখেন দামি আইটেম দেখান। কিন্তু ভালো ভালো একটা ব্যাগ ভাই, ভালো একটা ব্যাগ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেটা বলা। আর অ্যাকচুয়ালি র্যাকেট চলে কিন্তু গেটাপে, look যেটা ভালো ওটা কাস্টমার ধরবেই।
AS9913, কত টাকা ভাই এটা?
মাত্র 260 টাকা।
এরকম ব্যাটই আমি দেখতে যাচ্ছি, কম দামি ব্যাট, মানে কমের ভিতরে ভালো, দর্শক পছন্দ করে ভাই।
হ্যাঁ, মাত্র 260 টাকা। হ্যাঁ, মানে অল্প অল্প তেলে মসমসা ভাজা, এরকম একটা আমাদের ঢাকার প্রকল্প আছে, অনেক সুন্দর ব্যাট অনেক।
ব্যাগই তো খুব সুন্দর ভাই, ব্যাগটাও সুন্দর, প্রোডাক্টও ভালো, দেখেন পাতলা আছে কিন্তু, খুব পাতলা আছে।
এর মধ্যে আরেকটা মাল আছে দেখেন, আমি আপনাকে দেখাই। হ্যাঁ, অনেক পাতলা। আর এই দেখেন হিটফুল মাল দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো 200 কয় টাকা বলছিলেন ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার 290 টাকা, 260।
290, এটা 260,
এটা আপনার 999 পাওয়ার মডেল, আর হ্যাঁ ম্যাক্স 999।
999, ম্যাক্স 999,
আর এটা হলো আপনার 913, 913 এরকম কিছু, ঠিক আছে।
913। ওকে ভাই, এরকম কারো আছে নাকি?
হ্যাঁ, এরকমের মধ্যে যে আপনাকে যে গোল্ডেনের মালটা দেখালাম, এই যে গোল্ডেনের মালটা দেখালাম, দেখছেন কত সুন্দর মাল, লুক কি, মাত্র 300 টাকায়, সেই লেভেলের মাল।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, 300 টাকা।
হ্যাঁ, আমার কাছে আরেকটা মাল আছে যেটা আমার মনে হয় আর কি, আমার বর্তমান ঢাকায় এই মালটা নাই সম্ভবত বললেই চলে, কারণ এই মালটা আমি যখন নিয়েছিলাম তখনই আমাকে বলছিল যে এটা মালটা আপনার কাছে থাকবে, জয়েন্টলেস।
আচ্ছা আচ্ছা, হুম, তাই জয়েন্ট, ও আচ্ছা আচ্ছা
জয়েন্টলেস যদি কোনো কাস্টমার, কোনো হোলসেলার যদি জয়েন্টলেস মাল কম দামে চান, আমার কাছে চলে আসবেন, মাত্র 320 টাকা। আমি আপনার মাধ্যমে বললাম দিয়ে দেবো মাত্র 320 টাকায়।
আচ্ছা আচ্ছা। তবে দ্রুত যোগাযোগ করেন ভাই, আসলে মার্কেট যেহেতু সংকট, দাম কিন্তু বেড়ে যেতে পারে, বেড়ে যেতে পারে, বাড়তে পারে 100%।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই 100% বাড়বে।
আপনারা আসেন, মার্কেট যাচাই করে মাল কেনেন, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু দামি দামি আইটেম দেখাবো ইনশাআল্লাহ, দামি দামি আইটেম কিন্তু ভাইয়ের কাছে রয়েছে, এগুলো রয়েছে আমাদের সুপার বাইকের সাথে নিয়ে দামি আইটেমগুলো দেখাবো। তারপরে
তারপরে এই যে বেবিদের জন্য একটা গিফট আইটেম আছে, গিফট আইটেম, হ্যাঁ পাওয়ার অনেক আছে যে বাচ্চাদের গিফট করবে, গিফট আইটেমের জন্য এগুলো খুব চকলেট ফুল মাল এক।
এ পাওয়ার, মানে বাড়িতে দুইজন ছেলে রয়েছে, দুজন মেয়ে রয়েছে, দেন এটা দেন, গিফট করেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য একটা একটা সেট নিলে হয়ে গেল, মাত্র 300 টাকা।
কত টাকা ভাই? আপনি কি করেন 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা তো খুচরা, মানে রিটেলাররা অবশ্যই ব্যবসা বিক্রি করবে। কত সুন্দর ভাই, এবং স্প্রিং সিস্টেম, ফর্ম grip, খুব নাইস।
চমৎকার ভাই। হুম হুম, বাচ্চাদের কিন্তু পছন্দের হবে এটা। এগুলো পেয়ে যাবেন 300 টাকার ভিতরে না ভাই?
300 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভাই। ভাই কিছু আমাদের কিছু দেখান।
হ্যাঁ,
কক দেখেন ভাই, কক।
কর্ক অ্যাকচুয়ালি আমাদের দেশের যে কর্ক আছে, কর্ক সবচেয়ে কম দামে কর্ক হলো ইসমাস, এটাও কিন্তু দেশে অভাব লেগে গেছে, বুঝছেন? এটা হ্যাঁ ইসমাস, এটা আমরা হ্যাঁ সিজন শুরু করছি 80 টাকা দিয়ে, এই মুহূর্তে আমি 105 টাকা দাঁড়িয়ে দিছি।
স্মাশ 500 প্রো। আচ্ছা আচ্ছা, কেন
ওই মাল না থাকায় না পুরো মার্কেটই পাচ্ছি
বাড়াইছেন না? পুরো মার্কেট বেড়ে গেছে ভাই। এখন 105 টাকা ডজন।
এখন 105 টাকা 10 ক্যান, ঠিক আছে।
দেখেন দামটা দাঁড়ায় দেন ভাই, যাতে করে দর্শক যখন চক বাজার আসবে ঠকবে না, দামটা জেনে যাবে।
হ্যাঁ, তারপর না আমার কাছে এই একটা আছে সস্তা দামে, খুব সুন্দর চকলেট মাল, মাত্র
কত ভাই? থাই টিটেন
মাত্র 150 টাকা।
150 টাকা। ওকে ভাই, দেখেন আরো দেখেন।
তারপরে এই যে গোল্ডেন উইং এর আছে, এটা 39, এটা হলো আপনার ধরবো 220 টাকা ডর্জন, 2 can, এটা হলো 2 ক্যান,
39, 120 টাকা ডজনে 10 piece থাকে। দুই ক্যান মানে দুই ক্যান কয় টাকা?
মাত্র 220 টাকা।
ওকে, 110 টাকা করে পড়বে এক ক্যান।
হ্যাঁ,
ওকে, এক ক্যান থাকে 10 পিস থাকে নাকি?
6 পিস, 6 পিস থাকে।
6 পিস থাকে। ওকে, তারপরে হুম হুম হুম,
এরপর আছে পরিয়ঙের আছে, এটা আছে পরিয়ঙের, এটা আপনারা রাখবো 240 টাকা, 240।
কত টাকা? 240।
হুম হুম
ওকে, হাজার কাজ মাল কিন্তু অনেক আছে ভাই, দেখবেন।
অনেক অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই।
এরপর আপনার ইউনেক্স আছে, এই যে ইউনেক্স আছে, G10 আছে, এই যে গোল্ডেন উইং G10 আছে, এগুলো অনেক দামের মাল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে যে আপনার এই যে টিম লাইন আছে, টিম লাইন আছে, হ্যাঁ এই যে পুরো পেট্রোল আছে, ত্রিপল, পুরো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে সবকিছু পেয়ে যাবেন। এগুলো কি ভালো নাকি?
এগুলো তো আপনার গিয়ে অনেক সেই লেভেলের, যারা খেলো কোর্টে খেলে তাদের জন্য 767, 757, 77777 এগুলো মাল বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো মালও আছে আমাদের, কাস্টমার যখন আসবেন তখন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, হোলসেল দামে পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান আরো কিন্তু আইটেম রয়েছে দেখেন ভাই।
হ্যাঁ নিতে পারবেন।
এগুলো কেমন দাম? এগুলো
এগুলো আবার নেট, আমাদের নেট আছে, নেটও নিতে পারেন।
কত করে?
এগুলো সস্তা দামে আছে, এগুলো 140 টাকা। সবচেয়ে নিম্ন দামের দাম হলো এটা, কম দামের, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, এবং ফুল সাইজের নেট।
কয় টাকা হয় নেট? 100 টাকা নেট, এত বড় নেট 100 টাকা পেয়ে যাচ্ছে। হুম হুম,
এটা বৈশিষ্ট্য, আমাদের বৈশিষ্ট্যটা হবে, আমাদের যদি দামও বেশি পান, মনে করবেন যে দাম বেশি বোঝায়, কিন্তু আমাদের কোয়ালিটি কিন্তু ভালো।
কোয়ালিটি ভালো। এবারটা কত ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
এবারটা মাত্র 65 টাকা, ডবল ব্যাট পেয়ে যাবেন।
এটা মাত্র 65 টাকা। হুম
ওই সুপার নূর ভাই, আরো মাল দেখাবো ইনশাল্লাহ।
হুম
আরো তো আছে যেগুলো গ্রেড পেড সব।
হ্যাঁ, grip আছে, এগুলো grip আছে, এই grip আছে, এই grip আছে, অভাব নেই ভাই।
আচ্ছা
আসলে স্পোর্টসের ব্যবসাটা কিন্তু রুল ভাই চুলের চেয়েও বেশি আইটেম, মাথার চুলের চেয়েও বেশি আইটেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে হ্যাঁ যা, হ্যাঁ ফোন দিলে আবার এই যে রগ আছে, এই যে রগ, স্টিন, স্টিন যেটাকে বলে স্টিন, হ্যাঁ এগুলো আমরা 60 করে বেচতেছি স্টিন।
যা নিতে চান ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে। আচ্ছা, কেমন দাম এগুলো ভাই? 60।
হ্যাঁ
ওকে নূর ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিও দেখা হবে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আর আমি দর্শকদের বলবো আপনারা মার্কেটে আসেন, মার্কেটে।
হ্যাঁ, এবং দ্রুত মাল কিনে ফেলেন। আমার সাজেস্ট থাকবে আপনাদের, যারা আমরা পাইকার যারা আছি, আমার সাজেস্ট থাকবে একটাই, যদি আপনাদের স্পোর্টসের মাল বেচা লাগে তাহলে দ্রুত চলে আসতে হবে, এবং দ্রুত মাল কিনে নিলেই এটা আপনার জন্য মঙ্গলজনক হবে, ব্যবসায় স্বাবলম্ব পাবেন, ব্যবসা লাভজনক হবেন।
ওকে।
সুফিয়ান ভাই, মূলত যারা টুর্নামেন্ট ভিত্তিক খেলাধুলা করতে চায় বা খেলাধুলা করবে
টুর্নামেন্ট বা মানে ভালো কোয়ালিটির ব্যাট চায় না অনেকে, চাইলে মনে করেন কামরাঙ্গা ফ্রেমের ব্যাট আছে, ঠিক আছে?
অনেকে চায়, হ্যাঁ কামরাঙা ফ্রেম এটা খুবই মজবুত ভাই, খুব পাতলা।
জি, এটা খুব মজবুত। আর এটা ওজন কিরকম হবে?
Y3 না ভাই?
ইয়েস, Y3। এটা কামরাঙ্গা ব্যাট, এই যে এটাকে বলে কামরাঙ্গা, ঢেউ ঢেউ না, এটাই এটাতে চায়।
আমার মনে ওজন খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালটা এটাতে কোয়ালিটি ফুল।
খুবই। আর এবং স্ট্রাইক দেখেন দেওয়া রয়েছে গ্রিপটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটাতে খুবই, আপনি হাত দিয়ে তো এটা ইয়ে করতে পারবেন না, রাইট।
খুবই খুবই মজবুত ভাই, খুবই মজবুত। দেখেন
এগুলোর মধ্যে আর কি অনেকগুলাই কোয়ালিটি আছে, পাওয়ার নামে আছে, ঠিক আছে, হেড নামে।
চমৎকার। কয়টা কালার হবে কয়টা? আচ্ছা আচ্ছা, তিনটে একসাথে করেন ভাই, দেখে দিই।
এই মালগুলোর বৈশিষ্ট্য এটা কি এটা কোয়ালিটি।
আচ্ছা এটা ছিল, এটা Y3 না ভাই?
হুম হুম, এটা Y3, এটা Y3, আর এটা হচ্ছে পাওয়ার।
আর এটা ও কালার খালি ভিন্ন ভিন্ন, এটা পাওয়ার।
হ্যাঁ, এটা পাওয়ার। হ্যাঁ, আর এছাড়া অনেক নামই আছে এগুলো।
তিনটা ব্যাট, একটা এগুলো ব্যাট গুলো খুচরা বাজারে কেমন সেল হয়?
খুচরা বাজারে এগুলা সেল হয় এটা থেকে আপনার 1900 2000 তো হয়, এটা চোখ বন্ধ করেই হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখানে অনেক কমে পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, শেয়ার করে এসে প্রতিষ্ঠানে চলে আসেন, এক পিস পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, এখানে মাত্র, হ্যাঁ, কভার সহ তারপর বাধাই করা সহ মাত্র 1100 টাকার মধ্যে দিচ্ছি, ঠিক আছে?
Y3 1100 টাকায় পেয়ে যাবেন।
বর্তমানে 1100 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, পাইকারি যারা নেবেন ব্যবসা করার জন্য আরো কিছু কম পাবেন ভাই।
জি, এছাড়াও মনে করেন অনেকে ফাইবারের মাল চায়, ঠিক আছে?
তারপরে ভাই হুম হুম হুম
ফাইবারের মালের মধ্যে আছে এসকালো মালটা আছে, এটা কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে?
কি নাম ভাই এটা বলা হয়?
এসকালো, এসকালো, হ্যাঁ।
ইসকাবো। আচ্ছা, হুম হুম
এই যে দেখেন রবিউল ভাই, আপনার হাতে নিয়ে দেখেন জিনিসটা কেমন।
খুবই পাতলা, এত পাতলা কেন ভাই?
এই দাম যত র্যাকেট যত দামি হবে তার ওয়েট ততই কম হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ফুল ফাইবারের, ফুল ফাইবার, কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস।
দেখেন চমৎকার, জয়েন্টলেস,
আর এটা হইতাছে দেখেন, এটার মধ্যে সব লেখা আছে, টেনশন কত, এটার ওয়েট, হ্যাঁ এটার ওয়েট কত, মাত্র, হ্যাঁ মাত্র 60 গ্রাম, মাত্র 60 গ্রাম ওয়েট।
মেড ইন চায়না। ও আচ্ছা, সবকিছু লেখা রয়েছে ভাই। ব্যালেন্স 60 গ্রাম ওয়েট রয়েছে, সবকিছু লেখা রয়েছে দেখেন।
হ্যাঁ
আচ্ছা আমি ভালো করে দেখাই দিই দর্শকদেরকে, সব কিছু দেখা রয়েছে। কাছ থেকে তো মনে মধ্যে জুম করতেছে। যারা নিতে চান সরাসরি দোকানে এসে এক পিসও নিতে পারবেন। ওকে ভাই, চায়না চায়না কেন ভাই? তারপরে দেখেন ভাই সুফিয়ান ভাই,
জি। এরপরে আছে মনে করেন একটা খুবই নাম করা একটা ব্যাট, হ্যাঁ, এটা হচ্ছে নাম চেসিং ডি।
নাম কি?
হ্যাঁ, চেসিং ডি ব্যাট, এটা সবাই চিনে, নাম ধরেই নেয় ভাই চেসিং ডি ব্যাটটা আছে, ঠিক আছে?
সিসিঙ্গি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি র্যাকেট ভাই,
তাদেরই মনে করেন এই যে দেখেন, জি হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন দেখেন গোল, জি, এটা সম্পূর্ণ Golden colour.
এটা আরো সুন্দর ভাই, চমৎকার। হুম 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 দেখেন, ওকে।
এরপর এর মধ্যে 3-4টা কালার হয়, সিলভার, ঠিক আছে?
হুম, এগুলো দোকানে এসে এক পিস নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা দোকানে এসে এক পিস নিতে পারবেন। তারপরে যারা মানে এক পিস তো আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হইতাছে গিয়ে মনে করেন যে ভাইরা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আর কি, ঠিক আছে?
কুড়ে নয় না, পাইকারি। অথবা যারা অনলাইনে চাচ্ছেন ব্যবসা করতে তারা যোগাযোগ করবে।
হ্যাঁ, তাদের জন্য যোগাযোগ করতে পারেন তারা।
এগুলো প্রত্যেকটা কিন্তু এদের এরকম স্পট ব্যাগ থাকবে।
জি জি। এরপরে আরেকটা ব্যাট আছে দেখেন, খুবই উন্নত মানের আর কোয়ালিটি ফুল।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও মনে করেন কি এটার মধ্যে আবার একের ভিতরে অনেক, এটার নাম 100+ ব্যাট, ঠিক আছে?
হুম
এটা কিন্তু এটাও ফুল ফাইবার, আবার এটার মধ্যে কামরাঙ্গা শেপও দেওয়া আছে, মানে একের ভিতর দুই।
হুম হুম হুম
আর এটার আপনি এটা টেনশন নিতে পারে অনেক, এই ব্যাটটা আপনি দেখেন আঙ্গুল দিয়ে দাবাতে পারবেন না এটা, ঠিক আছে?
চমৎকার, চমৎকার।
ওকে ভাই, এগুলো কেমন দাম দিচ্ছেন ভাই?
এগুলোর দাম মানে গার্ডেন টার্ডেন সহকারে ব্যাটম্যাট সহকারে এটা দাম পড়বে 1650 টাকা, ঠিক আছে,
1650 টাকা। ওকে, তারপরে?
বর্তমান রেট। তারপরে এই যে দেখেন বেস টাইটান 7 মালটা আছে, এটা টাইটান 7 এর মধ্যে হ্যাঁ সবচেয়ে ভালো।
হুম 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 টাইটান 7।
এর সাথে পেয়ে যাচ্ছেন একটা খুব ভালো কোয়ালিটির একটা সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে।
হুম হুম হুম
এটার মধ্যে অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি জি, এটা কিন্তু টোটালি অরিজিনাল, QR code দেখে নিতে পারবেন, ঠিক আছে।
কত টাকা ভিতরে হতে পারে? আচ্ছা আচ্ছা,
আর এই ব্যাটটা আপনি দেখতে পাবেন অন্য অন্য যে কোনো ব্যাটের চেয়ে এটা কোয়ালিটিটা ভালো, দেখেন আপনি, ঠিক আছে।
ওকে, এগুলো কেমন দাম ভাই?
এগুলোর দাম হইতেছে 1950 টাকা, সব সহকারে রেডি পাবে।
এত দাম ভাই?
জি, এত দাম। এটা অরিজিনাল, এক নম্বর কথা হইতেছে এটা অরিজিনাল, আর দ্বিতীয় কথা হইতেছে বাধাই করা আছে, তারপরে এটার সাথে একটা ভালো ব্যাগ দেওয়া আছে, এটা সম্পূর্ণ টোটালি রেডি, ঠিক আছে।
মানে এগুলো তাহলে খুচরো বাজারে তাহলে 2500 টাকা হবে। হুম হুম ওকে
আবার এটার সাথে আবার একটা grip ও আছে।
ওকে ভাই, তারপরে?
তারপরে এই যে এটা দেখতে পারেন, এটা ফুল ফাইবার, ঠিক আছে, হেড ব্যাট, টোটালি জয়েন্টলেস।
হুম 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 হেড, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
হ্যাঁ,
এগুলো আপনারা 64 জেলা থেকে নিতে পারবেন। এগুলো কেমন দাম ভাই?
তারপরে দেখেন আপনি যে কাওয়াসাকি ব্যাট আছে, ঠিক আছে, Kawasaki bat, right.
হুম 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 কাওয়াসাকি না ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার।
এছাড়াও মনে করেন অনেক ভালো ভালো কোয়ালিটির ব্যাট এখানে পেয়ে যাবেন আপনারা আসলে, ঠিক আছে।
হুম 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 যারা নিতে চান স্ক্রিনে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এটা অবশ্যই নিতে পারবেন।
ওকে সুফিয়ান ভাই, আমি বড় ভিডিও করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই।
কুরিয়ারে মাল নিতে পারবেন 64 জেলা থেকে।
কুরিয়ারে নিতে পারবেন যে কোনো ট্রান্সপোর্ট, 64 জেলার মধ্যে সবখানে, কোনাকাঞ্চিতে সবখানে মাল যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।